চাঁদের হাতে প্লেট আছে তোর হাতে।
আজকে তো ভোগ খাওয়ার দিন।
আর পুজো, হ্যাঁ এটা সোহেলের বাড়িতে পুজো হচ্ছে এবং আমরা আমরা এই ইউনিটের সবাই, মানে অনুরাগের ছোঁয়া যেহেতু তিয়াশা আছে, তো সেই ক্ষেত্রে আমরা সবাই এসেছি এবং এখানে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এখন মজা হচ্ছে, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, নানা রকম যাই হয় কালী পুজোয় একসাথে সবাই এসছে, তো ভালো লাগছে, গল্প করে মজা হচ্ছে।
আজকে শুটিং এর বাইরে একটু অন্যরকম ভাবে।
আজকে হ্যাঁ আজকে ছুটি, আজকে কোনো প্রশ্ন নেই, আজকে ওই মুডে নেই আমরা, আজকে অন্য মুডে আছি।
একদম। কি বলবে পৌষ্মিতা দি, ময়না দি গো,
খুবই মজা হচ্ছে।
ভোগ খাওয়া হয়েছে? এটা কি প্রথমবার?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হচ্ছে।
ইভেন পৌষ্মিতার সঙ্গে তো আমার বছর খানেক বাদে দেখা হলো, অনেক বছর।
অনেক, হ্যাঁ, অনেক সময়, অনেক বছর।
পৌষ্মিতা আমার ছেলেকে দেখে বলছে যে এইটুকু দেখেছিলাম আমি, জাম কাটে এত বড় একটা দেখছে।
পুরো জাম্প কাট,
ক্রিকেট খেলে আবার
না না
হ্যাঁ,
খুব ভালো।
তো ওই হচ্ছে, আনন্দ হচ্ছে।
তো এই এটাই পুজোর স্পেশালিটি যে সবার সাথে দেখা হয়, রিইউনিয়ন হয় একটা।
ভোগ খাওয়া হয়েছে?
না, খাবো, ইগারলি ওয়েটিং ফর।
এখনো হয়নি, হবে। সেই।
অরিজিতা দি, অরিজিতার কাছে জিজ্ঞেস করে, এই তো ভোগ খাওয়া শুরু হয়েছে?
এদিকে আয়। এই যে কোথায় আমার শেষ।
ওই বললাম চাটনি পাপড় নিয়ে এস তো।
শেষ, এসেই আগে ভোগটা দরকার।
আন্টি পৌষ্মিতা দি, ঠিক আছে, এটা হচ্ছে পৌষ্মিতা দি।
ধোকার ডালনাটা টু মাচ ভাজা হয়েছিল। তুই অনেক লেটে চলে ইনি কিন্তু আমার অনস্ক্রিন মেয়ে।
পৌষ্মিতা দি আজকে একটা কবিতা বলবে, আবৃত্তি করবে।
হ্যাঁ তাই কোনটাতে কোনটাতে?
সেটা তো তুমি তো বলেছো, আমি আবৃত্তি করবো অনিমেষ দাকে সাথে নিয়ে।
ফাটাফাটি।
ও ফাটাফাটি।
এই মুহূর্তে রয়েছে, দেখতেই পাচ্ছ সোহেলের বাড়ির কালী পুজো এবং সঙ্গে পেয়ে গেছি তিয়াশাকে। শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
শুভ দীপাবলি তিয়াশা।
শুভ দীপাবলি।
মানে আজকে যেটা কথা হচ্ছিল গ্রুপে, যেটা ইন্টারভিউ নিচ্ছিলাম, মানে রীতিমতো আপ্যায়ন করছিল, আর তুমি বাড়ির কালী পুজোয় মানে কি কি করছো একটুখানি শুনি ঠিকঠাক। সকাল থেকে আজকে সারাদিন কি কি ব্যস্ততার মধ্যে কাটলো?
সকাল থেকে সারাদিন, কালকে ছটা অবধি ওর সাথে ফোনে কথা বলেছি, যেটা সব থেকে বড় কাজ।
ছটা?
ও সরি, সাড়ে ছটা সাতটা অবধি। তারপর সকাল সকাল, হ্যাঁ আমরা বলি তো মাঝে সাঝে যখন খুব ইচ্ছা হয় বলি যে এগুলো
মানে সারা রাত জেগে কথা হয়েছে?
না না, এটা নয়, বাড়িতে যেতে গিয়ে ঘুমাতে ঘুমাতে সাড়ে তিনটে বেজে গেছিলো।
স্পেশাল দিন।
তো ইন জেনারেলি যেহেতু ছুটি পাওয়া যায় না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হয়, মানে আমি তো বাড়িতে এসেই ঘুমিয়ে পড়ি, তো সেইভাবে কথাও হয় না। তো থাকে যে হ্যাঁ তুমি কালকে বাড়িতে আসবে, বাড়ির সবাই এরকম আসবে, এরকম হবে, বা এটা কেন করলে না করলে, ওরা হাজারটা কমপ্লেন। তো এই সবাই চলেও এসেছে অলরেডি, তো সেগুলো নিয়ে তো একটু তো একটু সময় দেওয়া উচিত।
তিয়াশার কিন্তু প্রায়শই এই অভিমানটা থাকে, হ্যাঁ, যে তুমি এত কমপ্লেন কিসের করো, এত মিষ্টি মেয়ে।
আমি তো কোনো ওকে নিয়ে আজ অবধি কোনো কমপ্লেন করেছি তোমরা বলতে পারবে?
কোনো কমপ্লেনই ওকে নেই, কোনো কমপ্লেন করার মতো কিছু নেই ওর মধ্যে। হ্যাঁ, মাঝে সাঝে একটু হয়, যেটা প্রত্যেকটা সম্পর্ক হেলদি রাখার জন্য মাঝে সাঝে ঝগড়া করাটা ইম্পর্টেন্ট, সেটাই যেটুকু হয় আমার সাথে ওর।
তো শান্ত শান্ত কেন?
আরে আমি এমনি সত্যি শান্ত ছেলে গো, আমি খুব একটা ইয়ে না, না আমি এমনি শান্ত, মানে ওরকম দেখে মনে হতে পারে কিন্তু এমনি আমি শান্ত।
দুরন্ত নয়। আচ্ছা, বড় ব্যস্ততা শুনলাম, কথা হয়েছে, বাড়ির কি কি কাজ করা হয়েছে, কিছু করা হয়েছে নাকি না?
দেখো বাড়ির এক, আমি তোমায় বলি, আমার বাড়িতে না তিনজন, পঞ্চাশ বছরের পুজো এটা, আমার বাড়িতে তিনজন মেম্বার, আমি, মা, বাবা আর মামা।
এটা কত বছরের পুজো? অনেক বছর, পঞ্চাশ বছর।
মামা বিয়ে শাদী করেনি, স্বাভাবিক তার জীবনে আমিই আছি, তো আমাকেই স্বাভাবিক এটা সব কিছু করতে হবে। আমার দাদু দিদারও ইচ্ছে ছিল যে এই পুজোটাকে আমি ধরে নিয়ে গিয়ে এগোবো, এবং আমার মামা সত্যি আর পঞ্চাশ বছর অবধি করলো। তো এরপরে এই মানে দু তিন বছর ধরেই আমার ইনভলভমেন্ট অনেক বেশি করছিলাম, আর এই বছরটা ফুল ফেজেডই বলা যেতে পারে। পরের বছর মাকে আমি এটাই ডাকলাম যে তুমি আমাকে আশীর্বাদ দিও যেন প্রত্যেক বছর এরমভাবেই তোমাকে বড় করে আনতে পারি এবং এখানেই তুমি প্রতিষ্ঠিত থেকো।
একদমই তাই। আচ্ছা, ছিলাম যে তোমার যে এত অভিযোগ, ও বলে আমার কোনো অভিযোগ নেই।
কার?
এই যে তুমি যে বলছো যে সবসময় রাগ করে এ করে, ও বলে আমার কোনো অভিযোগ, মানে তোমারই অভিযোগ কিন্তু ওর কোনো ইয়ে নেই। না না,
না না, ওর অভিযোগ তো আছেই যে এটা কেন করলে, এটা কেন বললে।
ভালোবেসে বলে,
হ্যাঁ অবশ্যই ভালোবেসে, না তাই থোড়ি থাকতাম।
বলে লোক খাই খায়, স্পষ্ট বক্তা বোধ হয় তিয়াশা।
হ্যাঁ বলে দেয়, মনে কোনো প্যাচ ট্যাচ নেই, বলে দেয়, যেটা মুখে আছে সেটাই বলে দেয়।
এটা ভালো, এটা থাকাই ভালো। আচ্ছা, অনুরাগের ছোঁয়া তো নিশ্চয়ই দেখা হয়। আচ্ছা বলো তো, কাজের ক্ষেত্রে দুজন কতটা একে অপরের সমালোচক?
আমার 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 অভিনয় ওর ভালো লাগে না, ওর অভিনয় আমার খুব ভালো লাগে।
কাজ নিয়ে কথাই হয় না আমাদের দুজনের হয়তো। আমাদের নিজস্ব এত কথা বলার থেকে যে কাজ নিয়ে ইন্টারফেয়ার করার কোনো টাইমিংই পাই না, মানে কথা বলারই সময় হয় না। তো নিজেদের লাইফ নিয়ে কাজ কাজের জায়গায় আছে, ওটা আর পার্সোনাল লাইফ এক করলে তো হবে না, না?
হ্যাঁ
আর ওই যে বললো অভিনয় দেখতে ভালো লাগে না, তুমি নাকি বলেছো। খুব বাজে না,
বলেছিলে না?
হ্যাঁ, না না না, আমি দেখে ওর একটা ক্লিপিংস দেখে তখন আমি বলেছিলাম যে এটা তো আরেকটু
সবসময় খারাপ কথাটাই বলো কেন?
না ওর আমার
সেইটা
বেটার করতে পারতে।
না ওর আমি যখন শ্রীময়ী করেছিলাম, শ্রীময়ী ক্লিপিংস ওর ভালো
ধরে রেখেছে।
না অবশ্যই ও যদি ও যদি এখন বক্তৃতা দিতে উঠবে তো আমি তো আমি আর ও থোড়ি সমান বক্তৃতা দিতে
লাগেনি,
একদমই তাই।
উঠবো, তো আমার আমি তখন পারবো না বা কিছু। ওর তখন ওই জিনিসটা আমার মনে হয়েছিল যে আরেকটু বেটার হওয়া উচিত ছিল।
কিন্তু মিত্তির বাড়িতে বলো বেটার হয়েছে না, আগের থেকে বেটার হয়েছে।
হ্যাঁ খুব বেটার হয়েছে।
তাহলে মানে সারাক্ষণ দুজনে আমি বুঝতে পারছি খুনসুটি।
হুম।
আর আজকে কি যেটা একটু ছোটখাটো হুমকি দিচ্ছিল, মানে গ্রুপে যেটা হচ্ছিল ছোটখাটো হুমকি চলে পুরো রীতিমতো, এটা কি
না ও বলেই দিয়েছে আমাকে যে আর যে লেভেলের ও অভিশাপ দিয়েছে, তো সেখানে মানে আমার কাছে আর কোনো অপশান নেই, আর অপশান চাইও না, ঠিক আছে।
অভিশাপ? এরকম পাশে একজন এসে গেছে যখন, সবসময় ফুল সাপোর্ট। আজকে কিন্তু কোমর বেঁধে ওই লেগে পড়েছে, হ্যাঁ, অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সবকিছু।
না না এটা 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 আমি আমি একটা কথা সত্যি বলছি যে প্রত্যেকের জীবনে এরকম একটা কোনো মানুষ চুজ করা উচিত যে ওই ব্যক্তিত্বটার জন্য তার সাথে সম্পর্কে থাকবে।
জীবনে আপস অ্যান্ড ডাউন সবার জীবনেই আছে, কিন্তু মানে যখন সে লো তখন তাকে সাপোর্ট করা, আর যখন সে আপ, মানে তুমি লো টাইমে যখন সাপোর্ট করবে তাকে, আপ টাইমে স্বাভাবিক তার শেয়ারটা তোমার কাছে যাবে। তো সেইটা না চুজ করাটা খুব ইম্পর্টেন্ট। আর সম্পর্কের মানে ভ্যালুটা আজকের ডেটে খুব কমে গেছে, তো মর্যাদাটা মানুষ দিতে জানে না। আমার মনে হয় সেটা দিলে মানে আমরা অ্যাকচুয়ালি যেরকম সত্যি কথা বলতে গেলে মা বাবা যেরকম আমাদের জীবনে আছে, মা বাবাদেরকে আমরা কোনোদিনও ছাড়তে পারবো না, ঠিক আছে। কিন্তু মানে এমন হয়ে গেছে কি, যদি আমরা কারোর সাথে কোনো কমিটমেন্ট করি, সেই কমিটমেন্ট ফেল করাটা খুব ইজি। মানে সেটা কাউকে যখন দিচ্ছি, ঝামেলা ঝাঁটি এগুলো তো জীবনে লেগেই থাকবে, খুব বিচক্ষণ হয়ে এগোনো উচিত আমার মনে হয়।
পার্ট অফ লাইফ। কিন্তু সুন্দর সুন্দর কথা বলে সোহেল।
হ্যাঁ, ওইসব বলেই তো পটিয়ে নিয়েছে।
ও সবসময় শুধু এরকম। আচ্ছা, দুজনের মধ্যে যদি ঝগড়া খুব বাঁধে তখন মা, তোমার মার ক্ষেত্রে আমি বলছি, কার সাপোর্টে থাকে? তিয়াশা?
আমার সাপোর্ট, কারণ ভুল তো ওই করে না সব সময়। না আন্টি ওরকম কোনো ব্যাপার নেই যে, আমি একটা জিনিস দেখেছি যে আন্টি সবসময় সাপোর্ট করে, কিন্তু আমার ভাই মানে আমার ভাই মানে ভীষণভাবে ওর সাপোর্টে সব কিছু শুনলো, হয়তো ওর কোনো দোষ নেই, তাও বলবে কি যে হচ্ছে হ্যাঁ আমি বুঝতে পারছি তোরটা, কিন্তু সোহেল দাই ঠিক, বুঝলি তো, সোহেলদার কথা
মাও দেয়
কারণ আমি সেরম
শোনা উচিত। আর আমিও বলছি বেরো তুই এখান থেকে, তোর সাথে আমার সম্পর্ক শেষ, রাখির আগের দিন রাতে এই নিয়ে ঝামেলা।
আমি আমি ও বলতে পারবে না, আমি এমন কোনো কাজই করি না। ওর হয়তো ফ্রাস্ট্রেশনের জন্য শুটিং টুটিং করে,
না আমি ওকে বলেছি তোমার জন্য আমার ভাইয়ের সাথে আমার ঝামেলা লেগে গেছে, আমি ওকে এটা বলেছি।
আমি এরকম কোনো কাজই করি না ওই ঝামেলা করার মতন।
শান্তশিষ্ট। তারপর আর গেলাম না, পরে যাবো ওটা ছেলে। যাক আজকের দিনে না, যাই হোক আমি ওকে দেখছিলাম বেশ ঘরের প্রতি মানে এত শুটিং এর ব্যস্ততা থাকে না, তারপরেও যে সুন্দর করে অতিথি আপ্যায়ন করে একদম সুন্দর করে। আচ্ছা আজকে মানে ড্রেসটা কি নিজের পছন্দের না ওর পছন্দ আছে?
না না ওর সাথে আমার ঝগড়া হয়েছিল, আর আমার মাসি এসেছিল, আমি গিয়ে এই ড্রেসটা কিনে নিয়েছিলাম।
আবার সারাক্ষণ ঝগড়া ছাড়া কি আছে
না এটাই লাইফ, ঝগড়া আছে মানে কিছু আছে।
ঝগড়া আমি
যদি হ্যাঁ যদি তুমি কি
ঝগড়া ভালোবাসা আছে, যত ঝগড়া তত
ওই এক্সপেকটেশন থেকেই তো ঝগড়া আসে না।
করলে আমার কিছু যাই আসলো না, তো সেটা। আর আমার খুব ছোট ছোট মানে আমি
কে বেশি ঝগড়া করে গো? ও সেটাও নিজে বলছে যে আমি
এটা সত্যি ও করে ঝগড়া, ও কখনো কখনো করে পরে বলে বলে যে আমার ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে করো না, কি বলবো।
হ্যাঁ না কিন্তু আমার এগুলোই যে তুমি ফোন করলে না কেন, আচ্ছা মুখের ওপর ফোন কেটে কেটে দিলে ঠিক আছে, ওয়াশরুমে গেলে তাহলে বলতে তো পারতে একবারও যে তুমি আগে ঘুম থেকে উঠে আগে কেন ওয়াশরুমে গেলে, কেন আমায় ফোন করলে না, তাহলে কি আমার কোনো ভ্যালু নেই?
ভগবান,
এটা নিয়েও আমি হ্যাঁ হ্যাঁ আমি কালকে যেমন ফোন করেছি সকালবেলা দিয়ে বলছে কোথায়, তা বলছে কি এই তো ওয়াশরুমে আছি। মানে তুমি ঘুম থেকে উঠে একবার আমাকে ফোন করলে না, ওয়াশরুমে চলে গেলে?
আবদার জীবনে অনেক তো, আর ছোট ছোট বিষয় অভিমানও হয়ে যায়।
ওই তো ওটাই তো, ওর সেরকম বড় কোনো আবদার নেই অ্যাজ সাচ, এগুলোতেই ওর ভালো লাগে।
হ্যাঁ আমার এগুলোই আবদার, বাট এগুলো আমার চাই।
এই কেয়ারগুলো পছন্দ করে।
হ্যাঁ এগুলো আমার চাই।
আর কি বেশি রোমান্টিক?
ওটা মানে দুজনেই, দুজন মানে দু টাইপের।
ডেটগুলো মনে থাকে, বার্থডে বা এগুলো এগুলো কে নিয়ে
হ্যাঁ হ্যাঁ ওগুলো তো স্বাভাবিক।
যা তুমি বলো না, ডেট মনে থাকে তোমার?
বার্থডের কথা বলছি, সেটা তো মনে, সেটা মনে থাকে।
ও বার্থডে মনে থাকে। শোনো এই আমি ওকে বলেছি যে তুমি তো অনেকবার আমাকে প্রপোজ করেছো, কিন্তু কোনোবারের ছবি নেই আমাদের কাছে, তো তুমি এবার অফিসিয়ালি আমাকে একবার বলে প্রপোজ করবে।
হ্যাঁ,
আমি রেড কালারের ড্রেস একটা কিনেছি, কিনে ঝগড়া হয়েছে, সেই ড্রেসটা ফেরত দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর আবার একটা ড্রেস কিনে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এখন আমি ওকে লাস্ট এই মাসে ওয়ার্নিং দিয়েছিলাম যে তোমাকে এই মাসের মধ্যে আমি টাইম দিলাম, যদি তুমি প্রপোজ করতে পারো
প্রপোজ করো।
এ কোনো কথা হলো?
তাহলে করবে, নয়তো দিয়ে আমাকে একটা ডেট বলেও ছিল, ঠিক আছে, সেই ডেট বলেও ছিল ওটা, কিন্তু কিন্তু সেই ডেটটা ওর মনে নেই, ও সেটা ভুলে গেছে।
সাথে আছি।
আর আমি এখন সেই ডেটটার অপেক্ষা করছি। আমি ওকে এবার তারপর বলছি যে না না, হলে আমি বসে থাকতাম পাশে সেই ডেটটা।
ডেটটা পার হয়ে যায়নি তো? না আছে এখনো? গুনছো তো বলা যাবে না?
আর হ্যাঁ, আমিও গুনছি, না না বলা যাবে না, কারণ ও তো শুধু পটাচ্ছে, বলো না গো একটু বলে দাও না কি এমন হয়েছে, একটু ভুলেই তো গেছি, এটা করো না ওটা করো ওটা, কিন্তু আমি বলবো না।
না না, তাহলে তো জেনে যাবে।
আমি ওকে বলছি ডেটটা পার হবে তারপর তোমাকে বোঝাবো আমি মজা।
মানে ভালো মতো জব্দ। যাক, আমরা অপেক্ষায় থাকি।
হ্যাঁ, কারণ মেমোরিজ ক্রিয়েট করা তো খুব ইম্পর্টেন্ট না, এগুলো তো একটা টাইম পর এগুলোই থেকে যায়।
ভালো একদমই তাই, সারা জীবনের জন্য এটা থেকে যাবে।
হ্যাঁ, একটা সময় পর কিছু কাজ থাকবে না, সেই অ্যালবাম ঘুরিয়ে ওগুলোই দেখবো, তো সেই জন্যই আর কি।
হ্যাঁ
হ্যাঁ, সামনে তোমার জীবনে আসছে, ও কিন্তু ডেটটা মাথায় রেখেছে, তুমি ইমিডিয়েট ডেটটা কিন্তু ভাবতে থাকো, প্রপোজের ডেটটা
হুম, কোন ডেট? না, ওই তো এই মাসেই করে দেবো, সেটা বলবো না, কিন্তু এই মাসে করে দেবো।
কবে? আচ্ছা, অনিমেষ দা এসেছে, শেষ করো এবার অনিমেষ দা।
কিন্তু। হ্যাঁ, শেষ করবো ডেট। আর ও কিন্তু লাল ড্রেস কিনে রেখেছে,
অনিমেষ দা কোথায়?
আমিও কোনো না কোনো ড্রেস কিনে নিচ্ছি আর কি।
তুমিও একটা কিনে ভালো গিফট দিয়ে একদম প্রপোজ করো। যাক, শেষ করবো।
ঠিক আছে,
দর্শকদের কি বলবে বলো? বাড়িতে আজকে প্রচুর প্রচুর অতিথি আসছে,
দর্শকদের এটাই দর্শকদের এটাই বলবো, আমাকে একটু আশীর্বাদ দেবেন যাতে ভালো করে কাজটা ঠিক করে করতে পারি, আর আমাদের ওকেও দেবেন যাতে ও ভালো করে কাজটা ঠিক করে করতে পারে, আরও ওকে ভালো জায়গায় যেতে হবে, আমাকেও পরিশ্রম করে ভালো কাজ করতে হবে। ওই আশীর্বাদটুকু আমাদের দুজনকে করবে, তাহলেই হবে।
কি বলবে দর্শকদের?
এটাই বলবো যে ও যেরকম বললো সবাইকে শুভ দীপাবলি, সেটাই উইশ করে নিয়ে এত কথা বলেছি কারণ বারবার ফোন আসছে। আর হ্যাঁ, আশীর্বাদ করবে অবশ্যই যেন আমরা লাইফে অনেকটা দূর এগোতে পারি একসাথে।
আমার তো ভালোই লাগছে, পঞ্চাশতম কালী পুজো হচ্ছে, বিশ্বজিৎ এলো, তোমরা বলো কেমন লাগছে সে গরমের মধ্যে?
মহাশক্তির আরাধনায় উপস্থিত থাকতে পারা একটা ভাগ্যের ব্যাপার। ইচ্ছে থাকলে হয় না, আমরা শুনেছি মা টানলে তবেই সেই সৌভাগ্য হয়। আমাদের সৌভাগ্য, আমাদের সেই সুযোগ এসেছে এবং ঈশ্বরের কাছে পৌঁছতে হয় তো কিছু দূতের হাত ধরে। আমরা আজকে সোহেলের হাত ধরে এখানে পৌঁছেছি। সঙ্গে আমাদের তিয়াশা আছে, আমাদের মিষ্টি মেয়ে, খুব আদরের মেয়ে। আমি আর সোমা দুজনে এই এই মুহূর্তে আছি, আরও অনেকে আসবে। সোহেলের ডাকলে বা তিয়াশার নিমন্ত্রণে সাড়া দিতে পারবে না এরকম খুব কম মানুষ আছে। সেই একটা মিলন মেলাও হচ্ছে, সেটাও ভালো লাগার আর একটা কারণ। আর মা কালীর পুজো আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি, খুব নিষ্ঠা ভরে করতে হয় এই পুজো।
তো সেইটাতে উপস্থিত থাকতে পারছি, আমার ভীষণ আনন্দের, খুব ভালো লাগছে।
সমাধি কিছু বলো।
সবাইকে শুভ দীপাবলি। সব থেকে ভালো লাগছে এই যে বাড়ির পুজো, এখানে আসার একটা আলাদা আনন্দ আছে। আর সোহেল ডেকেছে, সোহেলকে পুটকু থেকে চিনি, পুচকি থেকে, মায়ের সাথে অনেক দিন পর দেখা হলো। আর এই যে আমাদের মিষ্টি মেয়ে বিশ্বজিৎ দাও এসেছেন। আমরা একটি সিরিয়ালে টানা কাজ করেছিলাম, আরও অনেকে আসবে, এরকম বিভিন্ন সিরিয়াল আমাদের দেখা হয়। তবে এই যে বাড়ির পুজোয় বাড়িতে আসা, এটার আনন্দই আলাদা। আর ওই যে মা না ডাকলে হয় না, তো মা ডেকেছেন বলেই আজকে সবাই মিলে আমরা একসাথে এসেছি। খুব ভালো থাকবেন।
তিয়াশা, পুরো কোমর বেঁধে কাজ করা হচ্ছে।
কোমর বেঁধে কাজ করা হচ্ছে? না না, এটা একদম না না একদমই নয়। হ্যাঁ, কিন্তু সবার সাথে কথা বলছি, সবার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আরও সবাই আসবে, ওটার জন্য আমি এখন বসে আছি, ভাবছি যে আর কতজন ফোন করলো আমাকে, আমি তো অল টাইম এক্সাইটেড। তো ওটাই চলছে, বাড়ির পুজো হলে যেরকম হয়, আর আমি তো এক জায়গায় একদমই বসতে পারি না, তো ওটাই।
সোহেলের আজকে কি কাজ করা হয়েছে, কি কি করেছে সোহেল?
সোহেল সোহেল ঘুম থেকে উঠে ওই বাড়ি থেকে এই বাড়ি এসেছে, অনেক কাজ করেছে, জামা প্যান্ট পরেছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ও যে বলি সবাইকে, এরা আসলে আপনারা সিরিয়ালে দেখেন খুব বড়, এইটা হলো আসল রূপ, কারণ বয়সটাই ওইটা, এটা আর ওটার। এরা আসলে বাচ্চা, কিন্তু হঠাৎ করে জামা কাপড় পরে বিরাট বড় বড় একটা ভাব দেখে, আসলে তা নয়।
সোমাদি ঠিকই বলেছে, আমরা বাচ্চা না, আমরা শিশু।
ওরা ভাবে ওরা আমি বিরাট, হ্যাঁ কি বলছো ছোট, এই যে কি সুন্দর একটা উত্তর দিল।
না, কিন্তু আজকে একটা জিনিস হয়েছে যে বিশ্বজিৎ দা আমার মানে ছোটবেলা থেকে তো ছোটবেলা মানে ছোটবেলায় যে বিশ্বজিৎ দাকে দেখে বড় হয়েছি, ঠিক আছে।
সত্যি
আমি তো সোমাদিকে কি ভয় পেতাম টিভি খুললেই, তো আজকে আমি বলছিলাম যে টিভি খুললেই ভয় লাগে, তো বিশ্বজিৎ দা আমাদের ছবি তুলে দিচ্ছে, মানে এইটা যে একটা একটা বড়ই ব্যাপার যে বিশ্বজিৎ দা আমাদের ছবি তুলে দিচ্ছে, এটা এক হ্যাঁ একদমই, মানে বিশ্বজিৎ দা ছবি তুলে দিচ্ছে, তো এটা তো একটা মানে অন্য রকম।
সত্যিই তাই, সত্যিই তাই।
আর তোমাকে আমি, যাকে আমি এত ভয় পেতাম তার পাশে বসে আছি আমি।
সেটা তো দেখ জীবনে হয়, হতেই হয়, মানে যেমন ধর সোহেল তোকে ভয় পায় কিন্তু পাশে বসে আছে, হ্যাঁ এরকম হয়।
আচ্ছা সোহেল, সোহেল এটার উত্তরটা একটু শুনি, এর উত্তরটা দেওয়া দরকার তোমার।
কি? হ্যাঁ, তো স্বাভাবিক, আমি তো স্বাভাবিক ভয় পাওয়াটাই উচিত, ওকে মানে সবারই ভয় পাওয়া উচিত।
তোমার ভয় পায়? আজকে বলেছে তোমার কাজ হচ্ছে ওই বাড়ি থেকে শুধু এবারে জামা কাপড় পরে চলে আসা, আর কিছু করো?
হ্যাঁ, বাকি এগুলো সব ও এসে করে দিয়েছে তো, আমি তো কিছুই করিনি ঠিকই। ওর উপরে
হ্যাঁ, আমি তো এসে আবার দুবার চেঞ্জও করে নিয়েছি, একটা পরে এসেছিলাম তো মনে হচ্ছে না এটা ঠিক লাগছে না, তারপর আমি আবার চেঞ্জও করে নিয়েছি।
বুমে বলতে হবে, নাহলে শুনবে কি করে।
আমার যা গলার আওয়াজ সবাই শুনতে পায়।
হ্যাঁ ঠিক ঠিক,
মানে সারাক্ষণ এই খুনসুটিটা চলে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এই একটাই লাইফ, এইভাবে মজা করে আনন্দেই কাটাতে হবে। ও না ও আমার বয়ফ্রেন্ড না বাবা এরকম, এটা আর কি একটাই লাইফ।
হ্যাঁ।
যা বলেছি সেটাই ঠিক।
ও আচ্ছা, মানে সব কথা মানা হয়, তাই বোঝা গেল।
না মোটেই না, এটা লোক দেখানো, ঠিক আছে? যখন ঝগড়া করে তখন আমি বলেছি যে হচ্ছে আমি রেকর্ডিং করে দেখাবো যে তুমি কি কি করো।
হ্যাঁ, মানে ওর এখন রিসেন্ট এটা মাথায় চাগার দিয়েছে যে কিছু হলে ও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে আর কি।
হুমকি, ছোটখাটো হুমকি।
আমি ওকে আমি ওকে হ্যাঁ আমি ওকে না আমি ওকে অন্য কিছু থ্রেট করেছি।
এটাকে থ্রেটই বলে, আমি তো জানি তাই।
কি শুনি সেটা দাও একটু ছোটখাটো হুমকিটা।
বিশ্বজিৎ বলছে আমি কখন বেরোবো, মানে আমারও এরকম হয় মাঝে মাঝে।
তা বিশ্বজিৎদা দেখে বিশ্বজিৎদারও মানে সব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে না, স্বাভাবিক মিলেও যাচ্ছে।
না আমি ওকে বলেছি তুমি আমার সাথে এদিক থেকে ওদিক করবে তো আমি ওর সাথে থাকবো না, আর তারপর তুমি এমন একটা মেয়েকে পাবে সেই মেয়েটা এমন ডেঞ্জারাস হবে, তারপর তুমি তাকে বিয়ে করবে, তার ছ মাস পর জানতে পারবে সে ডেঞ্জারাস, না তাকে ছাড়তে পারবে না তার সাথে থাকতে পারবে।
তার থেকে আগের থেকে যে ডেঞ্জারাস সেটা বুঝিয়ে দিচ্ছে।
তুমি ভাবো এই ধরনের মানুষ যদি কোনো অভিশাপ দেয় মা কালীর সামনে বসে, মানুষের আর
এটা আমি অভিশাপ দিচ্ছি না, এটাই হবে, এটাই হবে।
তাহলে তারপরে আর মানুষের কোনো অপশন জীবনে থাকে?
আমি ওকে বাস্তব কথাটা আমি ওকে বলে দিয়েছি যে এটাই হবে তোমার সাথে।
আমি এটা নিয়ে পরে জিজ্ঞেস করছি তোমাদের দুজনকে।
তুমি এদিকে দাও দাও তুমি দাও।
আবার পরে
আমি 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 সব থেকে আমার ভালো লাগছে যে আমরা মিত্তির বাড়িতে খুব কম দিন হলেও একসাথে কাজ করছি, আমি বিশ্ববিদ্যার সাথে এবং সোমাদির
তিয়াশা এদিকটা আসতে পারবে? তাহলে তোমাদের দুজনকে জিজ্ঞেস
আমিও গেছি মিত্তির বাড়িতে।
সাথে।
আমি সেই গল্পটা আসছি।
তুমি দাঁড়াও না, এবারে সেখানে তোমার বিশ্ববিদ্যা যে এসেছে টাইম বার করে, কেন বিশ্ববিদ্যাকে আবার পান্ডুয়ায় যেতে হবে আজকে। তো আমি সত্যি খুব খুশি যে তুমি এসেছো, কারণ মানে মন থেকে আমি বিশ্ববিদ্যায় খুব ভালোবাসি এবং যেইভাবে আমাদের সাথে মজা করে, মানে এটা মানে না হলে হয় না, মানে সেই টিউনিংটা না থাকলে হয় না। এমনকি সমাধির ক্ষেত্রেও মানে আমরা মেকআপ রুমে একসাথে বসতাম একদম।
একসাথে, মানে কি খাওয়া হবে কি করা হবে আমরা সোহেলের উপর ডিপেন্ড করতাম, তাই তো বিশ্বজিৎ দা?
হ্যাঁ, আমরা মাঝে মধ্যে খাবার এনে একটা মেকআপ রুমে, বাকি মেকআপ রুম থেকে সবাই এসে,
মাঝে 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 মধ্যে, হ্যাঁ সন্ধেবেলা, এবং ডিরেক্টরকে ম্যানেজ ওই করবে এবং ডিরেক্টরকে ডিরেক্টর মেনেও নেবে
আমরা মানে হয়তো একটা মিত্তির বাড়ি অ্যাকচুয়ালি সত্যি কথা হয়তো এক বছর কি তার কিছু কম দিন হয়তো চলেছে, কিন্তু যারা আর্টিস্টের যত গ্রুপ ছিল আমরা খুব ইউনাইটেড ছিলাম, মানে সবার সাথে সবাই খুব ভালো, এখনও অবধি কানেক্টেড, একজন দুজনকে বাদ দিয়ে।
পাওয়ারই আছে সোহেলের,
একদম।
এইটাই তো দরকার।
হ্যাঁ, তোমার আর কোনো প্রশ্ন আছে কি জীবনে?
প্রশ্ন আমি তোমাকে পরে করছি।
কোনো ক্যাপশন এইসব দেবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
যে সোহেল তিয়াশাকে ভয় পায় দেখুন, এইসব দেবে না, ভালো ভালো ক্যাপশন দেবে। এইসব ক্যাপশন দিলে আপনারা ওপেন করবেন না লিঙ্ক।
এই ওই বলে দিচ্ছে সব। বিশ্বজিৎ যাওয়ার আগে একটু কিছু বলে দাও তুমি।
হ্যাঁ দর্শক,
হ্যাঁ, আবার জানাই প্রত্যেককে
আজকে ভোগের কি মেনু, কোনটা কি ভালো লেগেছে?
দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আমি তো খাদ্যরসিক, খেতে ভালোবাসি এবং অসম্ভব প্রিয় হচ্ছে ভোগের খিচুড়ি। আর যে সেইটা খেয়েছি, তার সঙ্গে যেটা খাওয়া বারণ আলুর দম যথেষ্ট পরিমাণে খেয়েছি।
দুর্দান্ত লেগেছে। সেদিনকে আর কিছু খাবার প্রয়োজন হয় না। ব্যাস।
না, অ্যাকচুয়ালি আমাদের মানে কালকে মায়ের যেটা ভোগ হয়েছে সেটাই বিশ্ববিদ্যা খেয়েছে, আর আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার তোমার ফ্রাইড রাইস হয়েছে, আলুর দম, পনির হয়েছে, ধোকার ডালনা হয়েছে, আর ভেজিটেবল চপ হয়েছে, আর চাটনি পাঁপড় হয়েছে। সেটা বিশ্ববিদ্যা খায়নি, কিন্তু খাওয়ালেই ভালোই লাগতো আমার, কারণ মায়ের ভোগটাই খেয়েছে। একদিকে ভালো হয়েছে, মাই হয়তো চেয়েছিল যে মায়ের ভোগটা খাবে, তো সেটা খেয়েছে। আর সমাধি তো খেয়ে যাবে, এখন অবধি খায়নি আর কি।
হুম।
আর সোহেলের সাথে বছরে ওই একবার দুবারই দেখা হয়। ও পুজোর সময় যখন আমরা সুন্দর করে ওর বাড়িতে এখানে কালী পুজো করতে আসি এবং ভোগ বিতরণের সময় বিশেষ করে আমি আসি। আর আহ, সোহেল খুব ভালো বন্ধু, খুব ভালো ছেলে এবং আমাদের খুব আপ্যায়ন করে আর কি ডেকেছে রেখেছে। তো এই জাস্ট ঢুকলাম সবে, দেখি ইভিনিং কেমন এগোয়।
একদমই, আমি ভীষণ এক্সাইটেড, কারণ আহ, ওর বাড়িতে প্রথমবার না, I guess আগের বছরে এসেছিলাম এবং আহ, হোলিতেও একবার আমি ওদের বাড়িতে এসেছিলাম।
ও হ্যাঁ, হোলিতে এসেছিলাম, সরি সরি।
ভীষণ এনজয়, ইভেন ওর বার্থডেতেও আমি অনেকবার অ্যাটেন্ড করেছি, আবার অনেকবার পারিনি কাজের কারণে, কিন্তু যতবার আমি এসেছি খুব মজা হয়েছে। এবং ও এত ফান লাভিং, সবাইকে হাসিয়ে বেড়ায় একেবারে, মানে ওর পুরো বাঞ্চ অফ পিপলটা, ওর মা বাবা, ওর ফ্রেন্ড সার্কেল সবাই খুব ভালো। তো আমার এখানে যতবার আসি মনে হয় এটা বাড়িই বাড়ি, আর কিছু না।
ঠিক আছে, একটু আমি আবার করে নিই। এই সরি।